পৃথিবীর বিভিন্ন দেশের নিষিদ্ধ জিনিস। সিঙ্গাপুরে চুইংগাম খাওয়া নিষিদ্ধ। ইন্দোনেশিয়ায় ভিক্ষা করা। আফগানিস্তানে প্রকাশ্যে মেয়েদের খেলাধুলা নিষিদ্ধ। ফ্রান্স মুখোশ পরা। ইরাক দ্বৈত নাগরিকত্ব। পাকিস্তানে অ্যালকোহল নিষিদ্ধ। আরব আমিরাতে গালাগালি করা। আর্জেন্টিনায় ঘুড়ি উড়ানো নিষিদ্ধ। স্পেনে খালি গায়ে বাইরে যাওয়া। সৌদি আরবে ভালোবাসা দিবস পালন করা। মিশর কুকুর নিষিদ্ধ। ইতালি প্রকাশ্যে ধূমপান করা। চীন ইউটিউব নিষিদ্ধ। জাপান অতিরিক্ত ওজন। গ্রিস ভিডিও গেমস। রাশিয়ায় ফেসবুক নিষিদ্ধ। নরওয়েতে বিড়াল। বাংলাদেশে পলিথিন ব্যাগ। উত্তর কোরিয়ায় মহিলা চালক। নিউজিল্যান্ডে আগ্নেয়াস্ত্র। আমেরিকায় জুয়া। কানাডায় বেবি ওয়াকার নিষিদ্ধ। পর্তুগালে পানিতে প্রস্রাব করা। ভুটানে তামাক নিষিদ্ধ। সোমালিয়ায় সামোসা। অস্ট্রেলিয়ায় মিমস শেয়ার করা। মেক্সিকোতে প্রকাশ্যে চুমু খাওয়া।